ওই কোশ্চেনগুলোর মধ্যে চারটা কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেন ছিল যে আমেরিকায় আপনাদের রিলেটিভ আছে কিনা, যে আমাদের বিয়ে, করোনা, বেবি, আমাদের তো এই সুযোগটা হয়নি, তো এটা ধরে নিতে পারো তোমার দেশে আমাদের হানিমুন ট্রিপ। এটা হচ্ছে যে এই যে আমাদের একটা এজেন্সির উপর অন্ধ বিশ্বাস, আমি কিন্তু স্লট পেয়েছিলাম। সবাইকে স্বাগতম। ঘটনা হচ্ছে যে আমেরিকান অ্যাম্বাসি নিয়ে একটি ভিডিও তৈরি করেছিলাম, মোটামুটি রেসপন্স আছে। মানে আমেরিকান এম্বাসিতে আমরা ইন্টারভিউ দিতে গেছিলাম ঘোরাফেরার উদ্দেশ্যে B one B two visa. তো আমরা দুই তারিখ দুই জানুয়ারি ছিল আমাদের ইন্টারভিউ ডেট, তবে রিফিউজ হয়েছি। তবে আজকে আমি মানে কেন রিফিউজ হয়েছি, মানে এই কয়দিন তো আমরা এটা নিয়ে অনেক ভেবেছি। আমি, আমার ওয়াইফ, বেবি, ধি, তিনজন আমরা দাঁড়িয়েছিলাম বি ওয়ান বি টুর জন্য। ফ্যামিলি একটা ইনভাইটেশন ছিল, মানে ফ্রেন্ড, ফ্যামিলি ফ্রেন্ডের একটা ইনভাইটেশন। তো আমরা ভাবলাম যে নিজেরাই আলোচনা করলাম, বা দুই একজন যারা ভিসা পেয়েছে আমার কলিগ বা আমেরিকায় গিয়েছে তাদের সাথেও কথাবার্তা বললাম, ডিসকাস। আমাদের যেটা মনে হয়েছে যে তিন থেকে চারটি ভুল আমাদের মধ্যে ছিল, তিনটি মেজর ভুল ছিল আমাদের ভিসার মধ্যে। যেরকম আমাদের জিজ্ঞেস করেছিল কেন যাবেন, কোথায় গিয়েছিলেন, আমেরিকায় কেউ আছে কিনা, এবং আমার স্যালারি, মান্থলি ইনকাম। তো আজকে এই ভুলগুলো নিয়ে একটু কথা বলি, হয়তো যারা যেতে চান, এম্বাসিতে দাঁড়াতে চান, তাদের জন্য এটা সুবিধা হবে। তার আগে বলে নিই, আমরা দুই হাজার তেইশ সালে একবার দাঁড়িয়েছিলাম, সেম সেমভাবেই মানে ইনভাইটেশনে দাঁড়িয়েছিলাম। তখন তেইশ সালে সেপ্টেম্বর, সতেরোই সেপ্টেম্বর আমি নিজেই রিশিডিউল করেছিলাম। সাইমন সেন্টারের মাধ্যমে প্রথমে ফর্ম ফিল আপ করি, তারপরে এটা রিশিডিউল করে আমি নিজেই সতেরোই সেপ্টেম্বর ডেটটা পেয়েছিলাম, সেপ্টেম্বর মাসে তেইশ সালের। তো তখন তখন আমাদের আরেকটু বেশি কোশ্চেন জিজ্ঞেস করেছিল যে কোথায় যাবেন, কেন যাবেন। তারপরে তখন মেইন অ্যাপ্লিকেন্ট ছিলেন আমার ওয়াইফ, তাকে জিজ্ঞেস করলো। তারপরে জিজ্ঞেস করলো যে আপনি কি করেন, ও অ্যান্সার দিল। তারপর আমাকে জিজ্ঞেস করলো যে আপনি কি করেন। এখন আমাদের কোশ্চেন প্রথমবার ছিল একবারে খুব শর্ট শর্ট আমরা বলেছিলাম, যতটুকু প্রয়োজন একেবারেই, না হলেই না। যেরকম কোথায় কোথায় যাবেন, আমরা বলেছিলাম যে florida তে মায়ামিতে যাব। তারপরে জিজ্ঞেস করলো যে কেন যাবেন, মানে আমার ওয়াইফ অ্যান্সার দিচ্ছে আর কি, কেন যাবেন, ভ্যাকেশনে যাব, শেষ। তারপর জিজ্ঞেস করলো যে আপনি কি করেন, ও ইউনিভার্সিটি জবের কথা বললো, মানে ওর বিষয়টা তুলে ধরলো, আমাদেরকে তাকে জিজ্ঞেস করলো যে আপনি কি করেন। তখন আমি আমার জবের কথাটাই বললাম, কিন্তু ওখানে ডিএস ওয়ান সিক্সটি ফর্মে জবের পাশে যে বিজনেস থাকে, ফ্যামিলি বিজনেস, ওইটা আমি তখন আর বলি নাই, মানে টেনশানে।
এর মধ্যে ধি একটু ছোটা মানে বেশ মানে ক্ষুধার্ত হয়ে গেছিলো, যার ফলে সে ঘুমিয়েও যায়। তো সব কিছু মিলে একটু হযবরল অবস্থা ছিল ওইখানে। তখন আমাদের জিজ্ঞেস করে যে আপনারা দুজন মিলে কোথাও কি গিয়েছিলেন? এখন ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে যে আমাদের বিয়ে হয় করোনার ঠিক আগ মুহূর্তে, ডিসেম্বর দুই হাজার উনিশে। তারপরে করোনা এলো, তারপর আমাদের বেবি হলো। তো আমাদের এইভাবে দুইজনই, ইভেন আমরা দেশের বাইরে হানিমুনে যেতে পারিনি তখন। ওই অবস্থা আমরা দাঁড়িয়েছিলাম। আমরা ইন্ডিভিজুয়াল বহুবার ইন্ডিয়ায় গিয়েছি, আমি তিন থেকে চারবার ইন্ডিয়া গিয়েছি, একটা কনফারেন্সে অংশগ্রহণ করেছি। তো আসলে সেটা সাফিসিয়েন্ট ছিল না, তা উনি যেটা জানতে চাচ্ছিল। তো অ্যান্সার দেওয়ার জন্য যখন দেরি হচ্ছিল তখন আমার ওয়াইফকে উনি বুঝিয়ে বলছেন যে দেশের মধ্যে না, দেশের বাইরে আপনারা দুজন মিলে কোথাও গিয়েছেন কি? তো সাহেব ভাই সে বলছে না, আমাদের আসলে যাওয়া হয়নি। তখন যদি আমরা একটু গুছিয়েও বলতাম যে এই যে ঘটনা আপনাদের বললাম যে আমাদের বিয়ে, করোনা, বেবি, আমাদের তো এই সুযোগটা হয়নি, তো এটা ধরে নিতে পারো তোমার দেশে আমাদের হানিমুন ট্রিপ। কিন্তু আসলে টেনশন এবং আমাদের কিছু ইনস্ট্রাকশন দেওয়া ছিল যে যতদূর প্রয়োজন এবং শর্ট শর্ট অ্যান্সার দেওয়ার জন্য, যার ফলে ওই ব্যাখ্যাটা দেওয়ার সাহস হয়নি প্রথমবার, এবং আমরা সাথে সাথে রিজেক্টেড হই। তো প্রথমবারে যেটা ছিল যে আমাদের দুজনে একসঙ্গে কোথাও ঘোরা ছিল না। তো আমরা তো <clears throat> ঘোরাঘুরি করতেই পছন্দ করি, ইভেন আমরা দেশের বিভিন্ন জায়গায় একসঙ্গে গিয়েছি। তো এরপরে আমরা প্ল্যান করলাম যে দেশে না, আমরা দেশের বাইরে ঘোরাঘুরি করব। আমরা দুবাই গেলাম প্রথমে, সিঙ্গাপুর, মালয়েশিয়া গেলাম <clears throat> এবং ভিয়েতনামেরও একটা প্ল্যান করছিলাম, কিন্তু আসলে খুব বেশি ঘোরাঘুরি হয়ে যাচ্ছিলো এবং বাজেটের একটা ব্যাপার ছিল। যাই হোক, প্রথমবারে এই চার পাঁচটা কোশ্চেন পর আমাদের একটা ওভারঅল ধারণা হয়ে গেল। এরপর আমরা প্রিপারেশন নিতে শুরু করলাম যে আমরা কথা বলবো এবং যতটুকু প্রয়োজন এবং লজিক্যাল গ্রহণযোগ্য অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা ভুল ওই একটি পেয়েছিলাম যে আমাদের দুজন একসাথে ঘোরাঘুরি নেই, এবং আমাদের যে ফ্যামিলি ফ্রেন্ড স্পন্সর ছিল সে খুব কনফিডেন্ট ছিল যে ভিসাটা হয়ে যাবে। তো যাই হোক, আনফর্চুনেটলি হয়নি। এবং সেকেন্ড টাইম আমরা দাঁড়ালাম। তো এখানে যে ভুলগুলো করলাম আমরা, যেরকম ডিএস ওয়ান সিক্সটি ফর্মে যেহেতু এটা সেকেন্ড টাইম রিশিডিউল, আমরা যখন মার্চের দিকে ফর্মটা ফিল আপ করি তখন কোনো শিডিউল স্লট ওপেন হয়নি। ফর্ম ফিল আপ টাকা জমা দেওয়ার পর পরের দিন আবার গেলাম ওই এজেন্সিতে, গিয়ে বললাম যে আমাদের ডেটটা একটু নিয়ে দেন। তো উনি বলল যে ডেট নিলে, মানে এটা দুই হাজার চব্বিশের জান মার্চের কথা বলছি, উনি বলছে দুই হাজার পঁচিশের জানুয়ারির দিকে ডেট আপনি পাবেন, তাও এখন স্লট বন্ধ, এখন ডেটটা পাবেন না। তো আমি তাকে বললাম যে তাহলে এক কাজ করেন, আমাদের একটা কমন পাসওয়ার্ড দিয়ে দেন, যেন আমি বাসায় বসে যেরকম প্রথমবার আমি রিশিডিউল করতে পেরেছিলাম দেখতে দেখতে, তো আমাকে একটা কমন পাসওয়ার্ড দিয়ে দেন, আপনারাও দেখলেন আমিও দেখলাম, স্লট ওপেন হওয়া মাত্র আমরা একটা স্লট নিয়ে নিব।
এই কথা শুনে ওই মহিলা একটু চোখ মুখ কেমন জানি একটু অন্ধকারের মতো লাগলো আমার। পাশে যে ম্যানেজার আছেন সম্ভবত, যাই হোক, উনি উনাকে কি জানি বললো, তো উনি ক্যান্সেল না কি জানি একটা শব্দ বললো, তো ওই মেয়েটা তাড়াতাড়ি একটা পাসওয়ার্ড তৈরি করে আমাকে দিয়ে দিল। এটা আমি ফেব্রুয়ারি মার্চের কথা বলছি, দু হাজার চব্বিশে। তো এরপরে আমরা স্লট পাচ্ছি না, দুই দিন তিন দিন চলে যাচ্ছে, স্লটই ওপেন হচ্ছে না আমেরিকান এম্বাসি। তো আমি ওই সেন্টারের হোয়াটসঅ্যাপের নাম্বারে নক দিলাম, যে প্রায় দুই দিন পর পরে আমি নক দিই কি স্লট ওপেন হলো কিনা, স্লট ওপেন হলো কিনা। তো আমি স্লট নিজেও খোঁজার চেষ্টা করি। এর মধ্যে একদিন হুট করে ওখানে যে হিস্ট্রি প্যানেলটা আছে, মানে রিশিডিউল যে হিস্ট্রি, এই হিস্ট্রি প্যানেলের ওই অপশনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমি হতবাক, আমার স্লট দুই হাজার চব্বিশের ষোলোই জুলাই নেওয়া হয়েছিল, ষোলো কি আঠারো জুলাই, যাই হোক জুলাই মাসে একটা স্লট নেওয়া হয়েছিল এবং আমাকে দেয়া হলো যে অবস্থায় যে আমার কোনো স্লট আমি ধরতে পারিনি, স্লট ওপেন নেই, মানে তারা স্লট নেওয়ার পর পরই ওটা ক্যান্সেল করে দেয়। তো ওই যে দুজন কথা বলছিল, আমার ধারণা ওই মুহূর্তে পাসওয়ার্ডটা যখন আমাকে দিচ্ছে সেই মুহূর্তে তারা ক্যান্সেল করে দেয়। তো এই সেন্টারগুলো, এই এজেন্সিগুলোর একটা টার্গেট থাকে, আমি প্রথমেই নামটা বলছি এজেন্সির, টার্গেট থাকে যে তারা যদি রিশিডিউল করে স্লট আগায় নিয়ে আসতে হয় তাহলে তাদের একটা পে করতে হয়, এটা তিন থেকে পাঁচ, পাঁচ হাজার দশ হাজার এরকম করে নেয়। তো আমরা তিনজন অ্যাপ্লিকেন্ট, যদিও মূল অ্যাপ্লিকেন্ট আমি, একটা ক্লিক করলেই তিনজন একটা হয়ে যায়। তারপরে এজেন্সিগুলো দেখবেন যে আট থেকে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার পর্যন্ত আমি দেখেছি আমাকে অফার করছে অনলাইনে রিশিডিউল করার জন্য। তো তারা স্লটটা ধরে রেখেছে, দেখেন, রেখে আমাকে বলছে স্লট তো ওপেন হয়নি, কারণ তারা হয়তো আমাদের তিনজনের কাছে হয়তো তিন পাঁচা পনেরো তিরিশ হাজার টাকা তারা এক্সট্রা নিতে পারতো, নেওয়ার জন্য ধরে রেখে বলছে স্লট নেই। আমি যখন বলবো রিশিডিউল করে আগায় দেন, তখন তারা এই স্লটটাই আমাকে দেবে, দিয়ে টাকাটা নেবে। আমি এটা বুঝেছি, কারণ আমাকে যখন প্রোফাইলটা দেওয়া হয় ওই প্রোফাইলে কোনো স্লটের অপশনে ছিল না। আমি যে স্ক্রিনশট, আমি হয়তো হোয়াটসঅ্যাপে যে স্ক্রিনশট ওদের সাথে কথা বলছি, এটা কিন্তু মানে আমি দেখাতে পারবো। ইভেন আমার যে স্পন্সর ছিল ফ্রেন্ড, তাকেও আমি সাথে সাথে নক করলাম যে এরকম ঘটনা তারা ঘটাইছে। তো যাই হোক, তো এইটা হচ্ছে যে এই যে আমাদের একটা এজেন্সির উপর অন্ধ বিশ্বাস, আমি কিন্তু স্লট পেয়েছিলাম, আমার এক বছর অপেক্ষা করে আমাকে আমাদের রিজেক্ট হতে হলো। আমাদের এক বছর তো অনেক সময়, আমরা মানে শুধু মানে এই যে একটা টাকা ইনভেস্ট করে বসে থাকলাম, অন্য কোথাও যাচ্ছি না। আমরা ভিয়েতনামে যাওয়ার প্ল্যান করেছিলাম, ওটাও আমরা ঘুরতে পারলাম না। আমরা অকেশনগুলোতে যাওয়ার চেষ্টা করি, আমাদের অ্যানিভার্সারি দুবাইতে আমরা করেছি, মানে আমরা আসলে হানিমুনে যাই নাই তো, তো আমাদের মানে ওই কোনো অকেশন হলে আমরা একটু ওই যেরকম বা বেবির জন্মদিন, তিন বছরের জন্মদিন, আমাদের একটা ইচ্ছা ছিল যে আমেরিকা বা কোনো একটা দেশে যেয়ে আমরা বেবির জন্মদিনটা আমরা পালন করব। যাই হোক, এই যে অন্ধবিশ্বাস, প্রথম ভুল আমাদের, তারা আমাদের এইভাবে ঘুরে এখন পরিস্থিতি জানুয়ারি মাসের আমার মনে হয় নাই যে খুব একটা ভালো এই এই জানুয়ারির পঁচিশে, কারণ আমরা দুই লাইনে আট জনকে রিজেক্ট হতে দেখছি, কোনো ভিসা দেয় নাই, শুধু একজনকে দিচ্ছে, মানে গণহারে আমি ভিসা হতে রিজেক্ট হতে দেখেছি জানুয়ারি দুই তারিখ থেকে। অ্যাম্বাসির নতুন কিছু রুলস নিয়ে আসছে এই দুই তারিখ থেকে, তো এটা আমাদের দুর্ভাগ্য। এবং আরেকটা কথা বলি, এজেন্সি আরেকটা যে ভুল আমাদের ইনফরমেশন দিয়েছিল, মিসগাইড করেছিল, সেটা হচ্ছে যে যখন ওই যে আমাকে প্রোফাইলটা হ্যান্ড ওভার করলো, পাসওয়ার্ডটা দিল, আমি ধরেন আমি বললাম যে আমি কি করব, তখন উনি বলে যে এরপর থেকে আপনি নেক্সট নেক্সট করবেন, একটা আসবে যে এটা কি আপনার প্রথমবার নাকি রিফিউজের আগে আপনি হয়েছেন, এর আগে রিফিউজ হয়েছেন কি হন নাই, তখন আপনি দিবেন যে নো, কারণ আপনারটা হচ্ছে প্রায় এক বছর, মানে তেইশে একবার দাঁড়িয়েছিলাম, চব্বিশে মানে আপনি পঁচিশে শিডিউল পাবেন, মানে এক বছর পার হয়ে যাচ্ছে, যে আপনি দিবেন নো, আমি এর আগে রিফিউজড হই নাই। কিন্তু ওখানে কিন্তু কোথাও লেখা নাই যে পাঁচ বছর রিফিউজ হন না, পাঁচ বছরের মধ্যে রিফিউজ হন নাই কিনা, বা এক বছরের মধ্যে রিফিউজ হন নাই কিনা, এরকম কিছু নেই। তার মানে আপনি রিফিউজ হয়েছে কি হয় নাই, মানে আজীবনের জন্য বলছে। যাই হোক, উনি বললো যে এটা এক বছর পার হয়ে গেলে আপনি নতুন হিসেবে কাউন্ট হবেন ওদের কাছে। তা আমরা ওইভাবে কিন্তু রিফিউজড হই নাই বলে আমরা কিন্তু ওইখানে একটা ক্লিক করেছি। এটা আমাদের দ্বিতীয় ভুল। এবং তৃতীয় ভুল যেটা আমার মনে হয় সেটা হচ্ছে যে আমাদের জিজ্ঞাসা করেছিল এবার লাস্ট যেবার রিফিউজ হলাম আমি কেন, কীভাবে কী কী কোশ্চেন করেছিল তার একটা ভিডিও আমার প্রোফাইল আছে, আপনারা দেখতে পারবেন ওখানে। তো ওই কোশ্চেনগুলোর মধ্যে চারটা কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেন ছিল যে আমেরিকায় আপনাদের রিলেটিভ আছে কিনা। যে ডিএস ওয়ান সিক্সটি ফর্মে আমি দিয়েছিলাম না, এটা আমাদের ভুল ছিল। ভুলটা ছিল বলতে কি, আমার ফুফাতো বোন, ফুফাতো বোনের হাজবেন্ড আমেরিকান সিটিজেন, ফুফাতো বোন তারপরে গেছে এবং আমার ফুফা ফুফুও নাকি এখন আমেরিকান সিটিজেন হয়েছে। তো এই যে আমাদের একটা মানে দূরত্ব গ্যাপ থেকে গেছে ইনফরমেশনের, আমরা ওখানে দিয়েছিলাম নো, তো যার ফলে এটাও একটা রিজন হতে পারে। আর এছাড়া আরেকটা রিজন আমি আলোচনা করে যেটা বলছি যে আসলে ফ্রেন্ড স্পন্সর হলে সেক্ষেত্রেও খুব বেশি গ্রহণযোগ্য হয় না যে ফ্রেন্ড কেন আপনাকে স্পন্সর করবে, এয়ার টিকিট কেন দিবে, তার বাসায় থাকবেন সেটা ঠিক আছে, মানে ফার্স্ট ব্লাড, ব্লাডের লোকজনই তো আপনার আমেরিকায় গেলে চেনে না, তো আপনাকে ফ্রেন্ড স্পন্সর করেছে এটা একটু উইক হয়ে যায়। আমি ওই এজেন্সির সাথেও কথা বলেছিলাম, এজেন্সির যে ম্যানেজার ছিল উনি বলছে যে হ্যাঁ আপনি একটু আপনার যে ফ্রেন্ড তার সাথে কথা বলে একটু লজিক্যাল কিছু একটা দাঁড় করে নিয়ে যান। আমার সিনিয়র এক কলিগ, আমার বার্তা সম্পাদক, উনি আমেরিকায় বেশ কয়েকবার গেছে, উনিও আমাকে বারবার এই বিষয়ে সতর্ক করেছে যে এটা একটু বোধহয় দুর্বল হয়ে যায়। যাই হোক, কিন্তু আমার মনে হয়েছিল যে প্রোফাইল ঠিক থাকলে, আমার উদ্দেশ্য ঠিক থাকলে হয়তো এটা খুব একটা ম্যাটার করবে না। এই ছিল ওভারঅল আমার ভুলগুলো। তো এরপর থেকে আমি যাদেরই বলবো যে D S one sixty form very very important, কারণ আমরা এত সুন্দরভাবে অ্যান্সার করেছিলাম এবার, এবং আশপাশে আমাদের মতো এত দীর্ঘ সময় ধরে এত ফ্রেন্ডলি মোডে কেউ কথা বলে নেই বা ওই কোনো কনসুল অফিসার কথা বলে নেই। এক স্টুডেন্টকে তো দেখলাম পাশে রীতিমতো ধমকানোর সুরে চলে গেছে, মানে সে কোনো কিছু একটা জালিয়াতি হয়তো করেছে। তো যাই হোক, আমরা রিফিউজড হই এবং স্যাড, স্বাভাবিকভাবে স্যাড, তবে আমরা প্রস্তুত ছিলাম যে হয়তো রিফিউজ হতেও পারি। তো মাঝখান থেকে আমাদের একটা বছর চলে গেল, আমরা হয়তো একটু ঘোরাফেরা করতে পারতাম, কারণ বাইরের দেশে গেলে তো বাজেটের একটা বড় টান পড়ে। তো ওই জায়গা থেকে আমাদের প্রায় এক লাখ টাকা দুইটা দুইবার আমরা দাঁড়ালাম, প্রায় দুই লাখ টাকার মতো আমাদের এটা মানে গচ্চা গেছে। এর চেয়ে আমরা হয়তো দেশে, দেশের বাইরে, আশেপাশে হয়তো ঘুরতে পারতাম। তো সমস্যা নেই, আমেরিকা তো খুব সুন্দর একটা দেশ, যদি ভবিষ্যতে যদি দাঁড়াই, আপাতত আর ওরকম প্ল্যান নেই, হয়তো কোনো একদিন আমেরিকা আমি যাব, দেখবো আমরা আমেরিকাটা আসলে কেমন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।